বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের বক্তব্য। তিনি বলেছেন, দেশে পিআর বা প্রোপোরশনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিতে নির্বাচন করলে মনোনয়ন বাণিজ্য, কালো টাকার প্রভাব ও পরিবারতন্ত্রের রাজনীতি বন্ধ হবে। অধ্যাপক পরওয়ারের দাবি, পিআর নির্বাচনের জন্য অন্তত ৬টি কার্যকর পদ্ধতি রয়েছে। সব রাজনৈতিক দল একমত হলে এই পদ্ধতি বাস্তবায়ন সম্ভব, আর তাতেই সৃষ্টি হবে জবাবদিহিমূলক শাসন ব্যবস্থা ও প্রকৃত জনগণের প্রতিনিধি নির্বাচিত হওয়ার সুযোগ। সোমবার ৬ অক্টোবর সকাল জাতীয় প্রেসক্লাবের আব্দুস সালাম হলে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার আয়োজনে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। শিরোনাম, রুখে দাঁড়াও ভারতীয় আধিপত্যবাদ, শহীদ আবরার ফাহাদ দিবস। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার আবেগঘন কণ্ঠে স্মরণ করেন আবরার ফাহাদকে। বুয়েটের সেই মেধাবী ছাত্র আবরার, যিনি নামাজের জন্য বন্ধুদের ডাক দিতেন, দেশপ্রেমে ভরপুর ছিলেন, কিন্তু সেই দেশপ্রেমী যেন আজ অপরাধ। শিবির সন্দেহে তাকে হত্যা করা হয় নির্মমভাবে। মৃত্যুর আগে পানি চেয়েছিল আবরার, কিন্তু সেই মানবিক পানিও দেয়নি তার খুনিরা। অধ্যাপক পরওয়ার আরও বলেন, আবরার তার ফেসবুকে ভারতের সঙ্গে অন্যায্য চুক্তির প্রতিবাদ জানিয়েছিল। দেশপ্রেমিক ছাত্রের সেই প্রতিবাদ আজ ইতিহাসে পরিণত হয়েছে। আবরার শুধু একজন শহীদ নয়, সে আমাদের জন্য এক প্রেরণার নাম, এক প্রতিরোধের প্রতীক। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি প্রসঙ্গে অধ্যাপক পরওয়ার বলেন, জনগণের আকাঙ্ক্ষা পূরণে এখনই দরকার একটি নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অবাধ সুষ্ঠু নির্বাচন। বিদ্যমান রাষ্ট্র কাঠামোকে পরিবর্তন করে রাজনৈতিক ও সাংবিধানিক সংস্কারের মাধ্যমে এমন এক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে হবে যেখানে আর কোনো ফ্যাসিস্ট শাসকের জন্ম হবে না, আর জনগণই হবে রাষ্ট্রের মালিক। তিনি আরও সতর্ক করে বলেন, আসন্ন নির্বাচনে ইসলামী ও দেশপ্রেমিক শক্তির ঐক্য গড়ে উঠছে। কোনো বিদেশি আধিপত্য যেন এই ঐক্যের পথে বাধা সৃষ্টি করতে না পারে। ভারতের সঙ্গে সম্পর্ক হোক ন্যায্যতা ও সমতার ভিত্তিতে, গোলামি নয়, পারস্পরিক সম্মানের সম্পর্ক। সভায় সভাপতিত্ব করেন জাগপার সহ সভাপতি ও মুখপাত্র রাশেদ প্রধান। তিনি বলেন, ৬ বছর আগে আবরার ফাহাদকে হত্যা করা হয়েছিল শুধু ভারতের সঙ্গে শেখ হাসিনার গোলামি চুক্তির বিরোধিতা করার অপরাধে। তার অপরাধ ছিল সে নামাজের জন্য বন্ধুদের ডাকত, ইসলামের পক্ষে কথা বলতো। আজ আবরার আমাদের মনে করিয়ে দেয়, ভারতীয় আধিপত্যবাদের কাছে এদেশের ছাত্র সমাজ মাথা নত করবে না। সভায় আরো বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন্দ, বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ, নেজামে ইসলামী পার্টির মহাসচিব মুসা বিন ইজহার, জাগপার সাধারণ সম্পাদক। তাদের একটাই বার্তা, দেশপ্রেম বিক্রি করা যাবে না, স্বাধীনতার চেতনা বিসর্জন দেওয়া যাবে না, এদেশ চলবে জনগণের অধিকার আর ন্যায়ের ভিত্তিতে। আবরার ফাহাদের ত্যাগ, পিআর নির্বাচনের প্রস্তাব আর ফ্যাসিবাদ বিরোধী এই আহ্বান, সব মিলিয়ে আজকের এই আলোচনা সভা যেন নতুন রাজনৈতিক সম্ভাবনার দিগন্ত খুলে দিয়েছে। Kaniz Fatema Soma, desk news, Zero TV.